শীতে রোজ খান 5 টাকার এই ফল, সর্দি ছুঁতেও পারবে না। দেখতে দেখতে শীত এসেও গেল। এই সময়ে বাজারে নানা ফল উঠবে, কিন্তু নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে নিন। চলুন, জানলে অবাক হবেন, দামি ফলের তুলনায় পাতিলেবুর অনেক বেশি গুণে ভরপুর। অনেক লেবুর চেয়ে পাতিলেবুতে অনেক বেশি ভিটামিন সি রয়েছে। ফলে সর্দি কাশির ধাত থাকলে শীতকালে অবশ্যই পাতিলেবু খান, দীর্ঘমেয়াদে উপকার পাবেন। দামি মুসম্বি লেবু খেতে হবে না।
পাতিলেবু চুল ত্বক ভালো রাখতে সাহায্য করে। জলে পাতিলেবু মিশিয়ে তাই খেতেই পারেন। পাতিলেবুর রস পাচন শক্তিও বাড়ায়। গুরুপাক খাবার যেমন মাংস, ভাত খাওয়ার সময়ে এক টুকরো পাতিলেবু মেখে নিন, ভালো হজম হবে। লেবুর সাইট্রিক অ্যাসিডের কারণে এটি কিডনির পাথরের মতো গুরুতর সমস্যা রোধে সাহায্য করে। তবে মনে রাখবেন, অতিরিক্ত গরমে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই গরম রান্নায়, চায়ে লেবুর রস দিলে উপকার পাবেন না। বরং স্যালাড, সাধারণ তাপমাত্রার জল, শরবত, ভাতের সঙ্গে মেখে পাতিলেবু খান, তাতে বেশি উপকার পাবেন। খুশকির সমস্যার ক্ষেত্রে পাতিলেবুর রসের সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা পাতিলেবুর কিছু উপকারিতা জানতে পারলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।